ডালু, ডালু কই? <laughs> সোনা ডালু, ডালু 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 ডালু, সোনা ডালু। ভাতু খেয়েছো তুমি? হ্যাঁ, মাছু দিয়ে ভাতু খেয়েছো? মাছটা শুধু খুঁটে খুঁটে খাও, ওই জন্য তোমার চেহারা হয় না। ও বাবা, ও বাবা, আয় আয় আয়। আঁচড় দেয় না? ও আঁচড় দেয় কেউ? ডালু, আয় আয়। তুমি ওদিকে যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও ঢালু, এই যে এই যে এই যে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ঢালু, এ ঢালু, এই যে এই যে এই যে এই যে ডালু, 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 এই যে ডালু। তুমি ডালু? ডালু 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 ডালু, এই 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 এই। হ্যাঁ ডালু।